মুঘল আমলেও কিন্তু কুকুর পোষা হতো, কিন্তু শুধু পোষ্য প্রাণী হিসেবে নয়, তারা ছিল শিকারী, প্রহরী এবং একই সঙ্গে তারা কিন্তু যুদ্ধ এবং গোয়েন্দাগিরিতে সমান ভূমিকা রাখতো। এখন যেমন পুলিশ ডিপার্টমেন্ট বা গোয়েন্দা বিভাগে আমরা দেখি যে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরদের রাখা হচ্ছে, ঠিক তেমন ভাবেই মুঘল আমলেও কিন্তু এই ধরনের কুকুরদের রাখা হতো, যারা কিন্তু সহায়তা করতো যুদ্ধতে বা কোনো কিছুর তদন্তে। এবং এই কুকুরদের কিন্তু রাজপ্রাসাদের বাইরেই একটা জায়গায় খাঁচা বা ক্যানাইন করে রাখা হতো, মানে একেবারে প্যালেস স্তরে ওইভাবেই কিন্তু এই রাজ পরিবারের কুকুরদের রাখা হতো। এবং তাদের যা যা খোরাক, তাদের খাবার এবং সবকিছু এবং তাদের দেখভাল করার জন্য কিন্তু থাকতো একজন প্রহরী, যে কিন্তু সব সময় কুকুরদের দেখাশোনা করতো। অর্থাৎ তাদের জন্য কিন্তু একদম পুরো আলাদা একটা প্যালেস থাকতো। কিন্তু শুধু নর্মাল কুকুর নয়, মানে শুধু গোয়েন্দাগিরির কাজে যাদেরকে ব্যবহার করা হতো, তারা কিন্তু সেন্ট হান্টেড বা ওই গন্ধভিত্তিক কুকুর, মানে গন্ধ শুকে যারা বুঝতে পারতো যে কি হচ্ছে না হচ্ছে বা কোথাও কোনো প্রমাণ লুকিয়ে থাকলে তা খুঁজে বার করতো এই কুকুরগুলো। আর এদেরকেই কিন্তু ব্যবহার করা হতো মুঘল আমলে বেশ কিছু গোয়েন্দা সংক্রান্ত বেশ কিছু কেসের সলভ করার জন্য।
শিকারের জন্য কুকুরদের ব্যবহার ছিল মুঘল শিকার সংস্কৃতির কেন্দ্রে। বাইরের জমিতে হরিণ, জঙ্গলি শুয়োর, খরগোশ ধরতে বিশেষ সাইট হাউন্ড বা দ্রুত দৌড়ানো ধাঁচের কুকুর কিন্তু ব্যবহৃত হতো, কারণ তারা চোখে দেখেই শিকার ধরতো। অন্যদিকে সেন্ট হান্টার বা গন্ধভিত্তিক কুকুরদেরও কিন্তু সেখানে রাখার ব্যবস্থা ছিল। জঙ্গলে হরিণ বা অন্যান্য বড় শিকার এলে এই কুকুররা কিন্তু তাদের গন্ধ পেয়ে সেইখান থেকে একেবারে টেনে আনতো এবং শিকারকে আটকে রাখতেও সহায়তা করত। তবে মুঘলরা শুধু দেশি কুকুরের উপরই নির্ভরশীল ছিল না, বিদেশি কুকুরও আমদানি করত। যেমন জানজাহির কালের নথিতে দেখা যায় সম্রাট জাহাঙ্গীর ইংরেজ শিকারী কুকুরের অনুরোধ করেছিলেন এবং বিভিন্ন দূর দেশ থেকে কুকুর আনা হয়েছিল। এই আমদানি থেকে বোঝা যায় কুকুরকে তারা কেবল কাজে নিয়েই রাখতো না, শৈল্পিক এবং মান চেতনায়ও বেশ কদর করত।
বাংলার বিভিন্ন অঞ্চলে কিন্তু মুঘল সামরিক আধিকারিকেরা বেশ কিছু হাউন্ড কুকুর রাখতো। এরা কিন্তু শিকার বা রক্ষণাবেক্ষণের কাজে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিত। শুধু কিন্তু স্থানীয়ভাবে নয়, বিদেশেও কিন্তু এই হাউন্ড প্রজাতির কুকুরের বেশ চাহিদা হয়েছিল। আবার দক্ষিণ পশ্চিমে দেখলে সেখানে ক্যারাভান বা মুডেহাল জাতীয় কুকুর, সেইগুলোও কিন্তু বেশ জনপ্রিয়তা পায়। এছাড়াও বেশ কিছু পেন্টিংসে এবং স্থাপত্যকর্মেও কিন্তু শিকার দলের সঙ্গে কুকুরদের দেখা গেছে অনেক জায়গায়। অনেক সময় যুদ্ধের সময় এই কুকুরদের সাথে, অর্থাৎ যখন কোনো ঘোড়া ছুটে আসে, এই কুকুররা কিন্তু অনেক সময় প্রতিহত করতো তাদেরও। অর্থাৎ শিকার দলের মধ্যে এবং যুদ্ধের সময়ও কিন্তু এই কুকুরদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল মুঘল আমলে।
ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে দ্রুত দৌড়াতে সক্ষম এই হাউন্ড প্রথাগতভাবে শিকার আর সীমান্ত পাহারায় ব্যবহৃত হয়েছিল। যদিও আধুনিক ব্রিটিশ রেকর্ডে 1900-র পরে কয়েকটি জাতির পুনর্জীবন দেখা যায়। বহু মুঘল চিত্রকর্মে শিকার দলের পাশে কুকুরদের স্পষ্টভাবে দেখা গেছে রাজা বা নায়কদের ঘোড়া থেকে ঝাঁপিয়ে শিকারের সঙ্গে লিপ্ত হওয়ার দৃশ্য। কুকুরেরা জঙ্গলের শিকার ঘিরে ধরেছে। এগুলো কেবল শৈল্পিকভাবেই নয়, বাস্তব শিকার প্রথার বেশ কিছু কথাও বলে। শুধু শিকার নয়, প্রাসাদ ও শিবিরে কুকুরদের ভূমিকাও ছিল। তারা কি করত, প্রতিরক্ষা বা নজরদারির জন্য বিশাল প্রাসাদ দ্বারে বড় ম্যাস্টিফের মতো কুকুররা থাকতো।
ভোরবেলার অস্বাভাবিক শব্দে তারা আওয়াজ করে জানান দিত যে সৈন্য শিবিরে সন্দেহভাজন কোনো লোক বা অপরিচিত কণ্ঠে কুকুর দ্রুত সাড়া দিত, অর্থাৎ তারা শত্রুদের খুব তাড়াতাড়ি চিহ্নিত করতে পারত। এইগুলোকে কখনো কখনো ওয়ার ডগ বা যুদ্ধকালীন নজরদারি কুকুর হিসেবেও কিন্তু বিবেচনা করা হয়েছে। মুঘল শিকার কেবল শুধু শিকার ধরার কাজ নয়, তা ছিল রাজনৈতিক সাংস্কৃতিক প্রদর্শনী। সম্রাট শিকারে যেতেন হাজারো লোক নিয়ে, কুকুর শিকারীরা তাতে কুকুরদের প্রশিক্ষণ ছিল এবং সেই কুকুরদের নিয়ে কি কি প্রশিক্ষণ দেওয়া হতো, তাদের দ্রুত ধরা, চমৎকার শৃঙ্খলপনা, রাজদণ্ডের আদেশ মেনে চলা। এর ফলে কুকুরদের এক ধরনের ইনস্টিটিউশনাল ভূমিকা তৈরি হয়েছিল। মুঘল নথিপত্র এবং বিদেশি দূতের রিপোর্টে দেখা যায় কুকুররা পেশাদারি কুলি বা হার্ড হতে ছিল। প্রতিটি কুকুরের দেখাশোনা, চিকিৎসা, খাদ্য বুকিংয়ের জন্য বিশ্বস্ত দেখভালকারী নিয়োজিত থাকত। কামরুল ধাঁচের কাগজে কুকুরদের উপহার হিসেবে দানেরও রেকর্ড রয়েছে। কখনো একটা রাজপরিবার অন্যান্যর কাছে অমূল্য কুকুর উপহার করে নিজের ক্ষমতা প্রদর্শন করত।
আমলে বেশ কিছু কুকুর ছিল যারা বাঘ সিংহের মতো এই হিংস্র প্রাণীদের শিকারে কিন্তু কাজে আসতো। কিভাবে? এরা মূলত ম্যাস্টিফ বা ড্রাগনিক টাইপের কুকুর ছিল। এইসব কুকুরেরা এই ধরনের শিকার করত। এছাড়াও কুকুররা সামরিক লজিস্টিকে বেশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতো। কিভাবে? যখন শিবিরের চারপাশে পাহারার প্রয়োজন, তখন কিন্তু এই কুকুরেরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতো।
এবার একটা খুব ইন্টারেস্টিং জিনিস বলি, কোন মুঘল সম্রাট কি ধরনের কুকুর পছন্দ করতেন। প্রথমেই সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য, প্রথমেই যদি আসি তাহলে বাবর। বাবরনামার বইতে বাবর বেশ কিছুবার শিকারের কথা লিখেছেন। তিনি শিকার করতে বিশেষ কুকুর ব্যবহার করতেন, মূলত মধ্য এশিয়ার দ্রুত দৌড়ানো হাউন্ড জাতের কুকুর, যেটা আগে বললাম। এদের ব্যবহার করা হতো হরিণ সহ বিভিন্ন প্রাণী শিকারে। তবে একটি কুকুরের নামও তিনি লেখেননি কিন্তু সেখানে। মধ্য এশিয়ার রাজারা শিকারে কুকুর ব্যবহার করতেন, আর বাবর সেই ঐতিহ্য এনেছিলেন ভারতবর্ষে। এরপর হচ্ছে হুমায়ুন। হুমায়ুনের সময় লিখিত তথ্য খুবই কম, তবে ভ্রমণকারীদের লেখা থেকে জানা যায় রাজকীয় শিবিরে নিরাপত্তার জন্য কুকুর রাখা হতো। রাতে তাঁবুর চারিদিকে কুকুর পাহারা দিত, অনুপ্রবেশকারী শনাক্ত করতে সাহায্য করত। পারস্য থেকে ফেরার পর পার্সিয়ান এবং মধ্য এশিয়ার কুকুর ব্যবহারের প্রথা মুঘল দরবারে একেবারে মিশে যায়, কিন্তু এখানেও কোনো সেরাম নামের উল্লেখ নেই যে কি জাতের কি ধরনের কুকুর তারা ব্যবহার করত। এরপরে আসে আকবরের আমল। ইতিহাসে প্রথম স্পষ্টভাবে দেখা যায় আকবরের শাসনকালে কুকুর সংগঠিতভাবে ব্যবহার হতো। আকবর নামাতে রাজশিকারের বিস্তারিত বিবরণ রয়েছে। আকবর মূলত তাজি, পার্সিয়ান গ্রে হাউন্ডের মতো জাতের কুকুর কিন্তু ব্যবহার করতেন। এই কুকুর আনা হতো মধ্য এশিয়া, পারস্য আর আরব অঞ্চল থেকে। এদের কাজ ছিল খুব দ্রুত দৌড়ে হরিণ, কৃষ্ণসার, খরগোশ ইত্যাদি ধরা, খোলা মাঠে পশুকে তাড়া করা, বড় শিকার অভিযানে রাজকীয় শক্তি দেখানো। এছাড়াও বড় শক্তিশালী ম্যাস্টিফ ডগের কথা যেটা বললাম সেগুলো কিন্তু ছিল। এরা প্রাসাদ পাহারাও দিত এবং শিকার দলের নিরাপত্তার জন্য ব্যবহার করা হতো। আকবর এবং অন্য রাজা আধিকারিকদের কাছ থেকে কুকুর উপহারও পেতেন। তখন কুকুর ছিল একটা মূল্যবান প্রাণী, তবুও কোনো ব্যক্তিগত নামের কিন্তু রেকর্ড এখানে নেই। এরপর আসে জাহাঙ্গীর। জাহাঙ্গীর প্রাণী ভালোবাসতেন এবং নিজে তুজুকি জাহাঙ্গীরি বইতে অনেক প্রাণীর বর্ণনা লিখেছেন। তার আমলে শিকারে কুকুরের ব্যাপক ব্যবহার, বিশেষত এই তাজি বা সালুকি ধরনের কুকুর প্রশিক্ষিত অবস্থায় রাখা থাকতো।
তিনি শিকারের দৃশ্য আঁকতেন, যেখানে কুকুর স্পষ্ট দেখা যায়। বিদেশি অঞ্চল থেকে বিরল জাতের কুকুর উপহারও আসতো, কিন্তু এখানেও কোনো কুকুরের নাম উল্লেখ নেই। এরপরে আসে শাহজাহান। তার সময় কুকুর ব্যবহার হতো রাজশিকার, প্রাসাদের নিরাপত্তা, রাজকীয় মর্যাদা হিসেবে। ইউরোপীয় ভ্রমণকারীরা লিখেছেন, বিদেশ থেকে আনা বিশেষ কুকুর মুঘল দরবারে রাখা হতো। বড় শক্তিশালী সেই ম্যাস্টিফ ডগ, যারা পাহারার কাজে ব্যবহার হতো। এবার হচ্ছে অরঙ্গজেব। অরঙ্গজেব ব্যক্তিগতভাবে শিকারে কম আগ্রহী ছিলেন, তাই শিকারের জন্য কুকুর কম ব্যবহার হয়েছে। কিন্তু নিরাপত্তার জন্য কুকুর রাখা হতো সেনা শিবিরে, দুর্গে, রাতের পাহারা এবং অনুপ্রবেশকারী শনাক্ত করার কাজে। গার্ড ডগ তখনও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল voice of madhurima.